আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আমেনা আছি আপনাদের সঙ্গে। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার সুস্থতা এবং শুভকামনায় বরাবরের মতো নতুন আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো ভিডিওটি শুরু করলাম আমি সকাল থেকে। সকালের নাস্তা এ হলো তন্দুর রুটি, তারপর হলো ডাল আর হলো সবজি। তো এই নাস্তাটা আমার হাজব্যান্ড বাইরের হোটেল থেকে নিয়ে এসেছে। তো সে নিয়ে এসেছে বলে আর কি করা হয়নি। তো যাই হোক, আর আগের দিনের গুর্দা রান্না করাও ছিল, তো সেগুলো দিয়ে আমরা সকালের নাস্তা সেরে ফেললাম। তো নাস্তা করার পর চলে আসলাম ওয়াশিং মেশিনের কাছে। কাপড় চোপড় কতগুলো দিয়ে দিয়েছি। তো সকাল সকাল, এখন যেহেতু শীতের দিন, সকাল সকাল কাপড় চোপড়গুলো ওয়াশ করা না হলে শুকোতে চায় না। তো বাইরে প্রচুর রোদ আছে, তো কাপড় চোপড়গুলো সব শুকাতে দিয়েছি। তো আমি একদিন পর পর আমার বেবির কাপড় চোপড়গুলো ধুয়ে ফেলি ওয়াশিং মেশিনে। তো একদিন পর পর ধুই, তো সেই জন্য আজকে অনেক কাপড় জমেছে, তো এগুলো ধুয়ে শুকোতে দিলাম। চলে আসলাম রান্নাঘরে। আর আমি আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে, তারপরে হলো ছোটো মাছের একদম ভাজি। তো সেরকম রেসিপি শেয়ার করব না, জাস্ট আমি কি কি রান্না করলাম সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ইলিশ মাছটা আমি ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি ছোটো মাছটা আমি পেঁয়াজ, তারপরে রসুন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগেই। তো এগুলো মাখিয়ে রেখেছিলাম আরও আধা ঘন্টা আগে। তো সেগুলোই এখন এই তেলের ভিতরেই ছেড়ে দিচ্ছি। এখানে আর বাড়তি কোনো তেল দেব না, কারণ এখানে অনেক তেল আছে। তো সেই তেলেই আমি এটা ভেজে নেব। তো এক পাশ যখন হয়ে যাবে তারপর আমি আর এক পাশ উল্টিয়ে দেব। তো মাঝখানে কিছু ধনিয়া পাতাও দিয়ে দেব। আর ছোটো মাছ অনেক রকমেরই খাওয়া যায়, আসলে ছোটো মাছটা আমার অনেক পছন্দ। তো এক পাশটা মানে ও পাশটা কিন্তু একদম পোড়া পোড়া হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখন কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আর ধনিয়া পাতাটা দিয়েই আমি উল্টিয়ে দেব, কারণ ও পাশটা একদম হয়ে গেছে। তো এখন আমি এগুলো উল্টিয়ে দিয়ে জাস্ট 1-1.5 মিনিট ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো, যাতে ধনিয়া পাতার ঘ্রাণটা মাছের সাথে মিশে যায়। আর এই মাছটা খেতে খুবই মজা হয়েছিল। আর এটা সামুদ্রিক ছোট মাছ।
তো ছোটো মাছটা আমার এমনিতেও খুবই পছন্দ, তো এই মাছ আরও চচ্চড়ি করেও খেয়েছি। আসলে এক রকমের মাছ কিন্তু বিভিন্ন রকমের রান্না করে খেলেই ভালো লাগে, একই রকমের রান্না কিন্তু ভালো লাগে না। তো এক এক সময় এক এক রকমের খেতেই ভালো লাগে। তো আরেকদিন চচ্চড়ি খেয়েছি বলে আজকে এভাবে পোড়া পোড়া করে ভাজি করলাম। এটাকে ছোটো মাছের মানে তেলে ভাজার মতোই জাস্ট সব কিছু দিয়ে ভাজি করে নিলাম। তো এখন আমার হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটা একটু মচমচা করে নিলে কি হয়, ছোটো মাছটা বাচ্চারাও খেতে পারে আরামসে, কারণ ছোটরা কিন্তু খেতে চায় না এই মাছগুলো। তো আমি এমনভাবে ভাজবো, ভেজে একদম মচমচা করে ফেলবো, এতে করে কি হবে আমার ছেলেটাও খেতে চাইবে। তো হয়ে গেছে কিন্তু, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পোড়া পোড়া করে নিয়েছি। আর আমি এখন নামিয়ে নিলাম। আর এখন হলো বেগুন ইলিশ মাছটাও ভাজবো আর কি। তো ভাজবো না, মাখা মাখা করে রান্না করে নেব। তো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচ, হ্যাঁ, তারপরে একটু সামান্য ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখন মশলাটা কষিয়ে, বেগুনটা কষিয়ে মাছগুলো দিয়ে দেব। তো আজকে দুপুরের মেনুতে এটাই থাকবে। আর তাছাড়া আজকে অনেক কাজ ছিল, আর খুব তাড়াহুড়ো করেই আজকে রান্না করেছি, অনেক কাজ ছিল, কারণ ওয়াশিং মেশিনে আজকে দুবার কাপড় চোপড় ওয়াশ করতে দিয়েছি। যদিও কাপড় চোপড়গুলো কাঁচা লাগে না, কিন্তু এই সমস্ত কাপড় শুকান লাগে, তারপর নিয়ে আসা লাগে, অনেক কিন্তু কাজ থেকেই যায়। তো এই রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ঘর দুয়ারও গুছিয়ে নিয়েছি। তো এই বেগুনটা এখন কষিয়ে নেব, ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে অল্প কিছু পানি দিয়ে মাছটা দিয়ে দেব। একটু সময় ঢাকনা দিয়ে আমি বেগুনটা কষিয়ে নিলাম। তো মশলার সঙ্গে বেগুনটা একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে পানি দিয়ে দেব। আসলে যে কোনো রান্নাই দেখবেন ভালোবেসে যে কোনো রান্না করলেই কিন্তু খেতে ভালো হয়, না হয় যে কোনো রান্না অনিচ্ছা করে যদি রান্না করি সেখানে যতই তেল মশলা দেই না কেন খেতে কিন্তু একদমই ভালো হয় না। আর সাধারণ কোনো রান্না যদি ভালোবেসে করা হয় সে রান্নাটাও কিন্তু খেতে অসাধারণ হয়ে ওঠে। তো রান্নার ভিতরেও ভালোবাসা থাকা লাগে। তা আমি মাছটা দিয়ে দিলাম, আর মাছটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এখন তারপরে বেগুন হতে তো এমনিতেও টাইম লাগে না, আর মাছটা তো এমনিতে তেলে ভেজেই নিয়েছি, আর বেগুন হতে টাইম নেবে না। তো ঢাকনা দেওয়ার পর বেগুন থেকে আরেকটু পানি এমনিতেও ছেড়ে দিবে। তো এই তরকারিটাও ঝটপট হয়ে যাবে। আর এখন আমার বেসিংয়ে রয়েছে অনেক কাজ। তো বেসিংয়ে কিন্তু অনেক থালাবাটি ছিল, সব কিছু আমি আগে সাবান দিয়ে রেখেছি, রান্না করতে করতেই সাবান দেওয়া হয়ে গিয়েছিল। এখন জাস্ট আমি ওয়াশ করে নিচ্ছি। তো পাশে কিন্তু অনেকগুলোই রাখা আছে, আমি এখানে জাস্ট অল্প কিছু। তো এখন এগুলো সব ধোবো, ধুয়ে রাখবো। আর থালাবাটিগুলো অনেকগুলোই জমে গিয়েছিল, সকাল থেকে আমার ধোয়া হয়নি, কারণ আমার শাশুড়ি মাও নেই। তো এখন যেহেতু ঘরে একদমই আমি একা, আর আমার ছেলেটাকে সামলানোর মতো এখন কেউ নেই, তো সেই জন্যে থালাবাটিগুলো অনেকগুলো জমে গেছে। এখন ওকেও সামলাতে হয়, তারপরে ফাঁকে ফাঁকে ঘরের কাজও করতে হয়, এই আর কি। তো আমার একার পক্ষে একটু কষ্টই হয়ে যায় যদি কেউ না থাকে। যদি একজন লোক অন্তত থাকে যে ওকে ঠান্ডা রাখবে, ওকে একটু কোলে নেবে, তাহলে কিন্তু আমার কাজ করতে কোনো রকমেরই সমস্যা হয় না। একা থাকলে অনেকটাই কষ্ট হয়ে যায়, এই আর কি। তো থালাবাটি ধুয়ে সব গুছিয়ে নিলাম। আর এখন বাকি কাজগুলো রান্নাঘরটাও গুছিয়ে নেব, মানে মুছে নেব, কারণ রান্নাটা তো হয়েই এসেছে। আমি এই ফাঁকে এখন সব কিছুই মুছে গুছিয়ে নেব। তো চুলোটাও কিন্তু মুছে নিয়েছি, রান্নাঘরটাও মুছে নিয়েছি। আর আমার এদিকে বেগুন ইলিশ মাছের মাখা মাখা যে রান্নাটা করেছি সেটাও কিন্তু হয়ে এসেছে। এখন জাস্ট চুলোটা অফ করে দেব। আর এখানে যে পরিমাণের ঝোলটা আছে এতটুকু আমি রাখবো, কারণ চুলো থেকে নামানোর পরে কিন্তু যে কোনো ঝোল এমনিতেও টেনে যায়। চুলো অফ মানে অন করা অবস্থায় কিন্তু একটু বেশি দেখা যায়। চুলো বন্ধ করলে তরকারি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এমনিতেই ঝোলটা শুকিয়ে যায়। তো এতটুকু পরিমাণে আমি নামিয়ে নিচ্ছি, কারণ ওই ছোটো মাছটা যেহেতু একদম ভাজা ভাজা, এটাতে একটু ঝোল থাকাই লাগে। তো আমার এখন সব রান্নাবান্না শেষ, হ্যাঁ, গোছানো শেষ। তো ওয়াশিং মেশিনটার কাজ শেষ, আমি এভাবে একটা তাওয়াল দিয়ে রাখি। আর এখানে এই ফুলদানিটাও আমি রেখে দিই, তাতে করে ভালো লাগে।
তো এটা গোছানো শেষ, এখন চলে আসলাম। দুপুরে কিন্তু গোসল নামাজ সব হয়েছে, তারপরে চলে আসলাম খেতে। আর এখন শুধু মা ছেলেতেই খাবো, তো খাবারটা আমি বেড়ে নিচ্ছি। আর খাবারটা খেতে এখন আর ডাইনিং রুমে যাব না, মা ছেলেতে বেডরুমে বসেই খেয়ে নেব। তো খাবারটা আমি রান্নাঘর থেকেই বেড়ে নিচ্ছি আর একসঙ্গে সব দিয়ে নিচ্ছি, একসঙ্গে খেয়ে নেব। আর খাওয়া টাওয়ার পরে বিকেলবেলা আমি কিছু আটা বেঁচে গিয়েছিল, এটা আসলে বেঁচে গিয়েছিল গতকালকে, তো সে আটাটা আমার ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই আটাটা দিয়েই আমি এখন একটা নাস্তা তৈরি করে নিচ্ছি বিকেলের জন্যে। আর ছেলেটা ঘুমোচ্ছে বলে এই ফাঁকে এই কাজটা করে নিচ্ছি, কারণ ও সজাগ থাকলে তো হবেই না, ও আমার কাজ দেখতে পারে না। তো নাস্তাটা বানাচ্ছি একটু অন্যরকমভাবে, এভাবে একটু পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে, তারপরে দেশি মুরগির যে ডিম সেগুলো আস্ত এভাবে রেখে দিলাম। আর এর আগে আমি আরও বানিয়েছি, কিন্তু সে মানে দুইটা বানিয়েছি, তো এর আগে আরেকটা বানিয়েছি, ওটাতে তেল ব্রাশ করে নিয়েছি। তো যেটাতে তেল ব্রাশ করেছি ওটা আমার ছেলে খাবে, আর এটাতে আমি কোনো তেল ব্রাশ করিনি, কারণ এটা আমার নিজের জন্যে করতেছি, সেই জন্য তেল দেইনি। তো বলা যায় মিনি মোগলাইয়ের মতোই। তো সব কিছু দিয়ে আমি এখন একটু তেলে মানে ভেজে নেব। আর আগে তো ভেজে নিয়েছি, জাস্ট এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর আটাটা তো ব্রাউন আটা, সেই জন্য এভাবে দেখাচ্ছে, লাল আটা যেহেতু সেই জন্য একটু লাল কালার দেখাচ্ছে। তো খুন্তি দিয়ে এভাবে ছাড়লে পরে কিন্তু তেলটা হাতে ছেটার কোনো রিস্ক থাকে না, তো সেজন্য আমি একটু খুন্তি দিয়েই ছেড়ে দিলাম। আর আমি আগের যে ছেলের জন্য যেটা ভেজেছি সেটা একদম মানে ফুল জালটা নিবু নিবু করে ভেজে নিয়েছি। তো আমারটা আমি একটু জালটা বাড়িয়ে ভেজে নিলাম, তাতে করে কি হবে ডিমটা ভিতরে একটু কাঁচা থাকবে। আর আমার কাছে ডিমের কুসুম কাঁচা থাকলে খুবই ভালো লাগে, তো সেই জন্যই আমি একটা কাঁচা কুসুমের মতোই ভাজলাম, মানে ভিতরে যাতে ডিমটা কাঁচা থাকে, কুসুমটা কাঁচা থাকে। তো সেই জন্য জালটা বাড়িয়েই আমি এটা ভেজে নিলাম। আর আমার ছেলেরটা একদম পুরোটাই ফুল সিদ্ধ করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে আমার বিকেলের নাস্তা। এটা করে এখন রেখে দিলাম, মাগরিবের নামাজের পরে খাবো। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন কিচেন টিস্যু দিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। আর এটা খেতেও কিন্তু ভালোই মজা হয়েছিল। তো সন্ধ্যার চায়ের সাথে দারুণ লেগেছে। তো আপনাদের সঙ্গে একটু কেটেও শেয়ার করতেছি।
তো যেটা আমি কাঁচা রেখেছি ভিতরে সেটা প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে একদম ভিতরের কুসুমটা কিন্তু কাঁচা আছে, ঠান্ডা হতে হতে আর একটু শক্ত হবে আর কি। আর আপনাদের সঙ্গে তো গরম গরম শেয়ার করতেছি। আর এটা আমার ছেলের জন্য, এটার ভিতরে কিন্তু একদম সব সিদ্ধ হয়ে গিয়েছে, কোনো কাঁচা রাখিনি। তো এটা সসের সাথে খুব ভালো লাগবে, আর আমার ছেলের তো সস খুবই পছন্দ। তো এই যে একটা লিচুর কাপের ভিতরে আমি একটু ঢেলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হলো চিলি হট টমেটো সস। তো এটা ছিল বিকেলের জন্যে নাস্তা। আর আমি মাগরিবের নামাজের পরে একটু কফি বানাচ্ছি, আর কফির সাথে আমি খাবো। তো কফি খেয়েছি আর নাস্তা খেয়েছি, এই ছিল আমার বিকেলের নাস্তা সময়। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।